স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চলো বন্ধু হই এই অধ্যায়টা আমরা দেখব। অর্থাৎ যে ছকগুলি আছে, যেমন আমার বন্ধু 57 পৃষ্ঠা, তারপরে হচ্ছে আমার বন্ধু কেন আমার প্রিয় 58 পৃষ্ঠা, এরকম করে তোমাদের বইতে যে অসংখ্য, অর্থাৎ তৃতীয় অধ্যায়ে যে অসংখ্য চিত্র দেওয়া আছে, যে ফাঁকা জায়গা যেগুলো পূরণ করতে হবে সেগুলো আমরা দেখব। যে প্রিয় বন্ধু হতে যে সহমর্মী আচরণ করতে চায়, হ্যাঁ, বন্ধুর ছবি ও পরিচয়, আমি কেন তার প্রিয় বন্ধু হতে চাই, অর্থাৎ এই অধ্যায়টা আমরা সম্পূর্ণটা দেখব। আচ্ছা, 57 নম্বর পৃষ্ঠায় যে ছকটা দেয়া আছে ওইটা পূরণ করতে হবে। এই যে এরকম করে ছবি তৈরি করতে হবে তোমাদের। এরকম করে তোমার বইয়ে একটা ছবি দেয়া আছে, এই ছবিটা ওই ছকের ভিতরে অঙ্কন করে দিলেই তোমার হয়ে যাবে সেটার উত্তর। আচ্ছা, তারপরেরটা দেখি, আমার বন্ধু কেন আমার প্রিয়? কারণ সে মনোযোগ দিয়ে আমার কথা শুনে, এতে আমার কেমন লাগে, শান্তি পায়, নিজেকে গুরুত্বপূর্ণ মনে হয়, নিজেকে লুকাতে হয় না, নির্দ্বিধায় প্রকাশ করা যায়। আর এই পাশে হচ্ছে ভালো লাগে, ছোট বড় ভুলের জন্য কারো কাছে লজ্জিত হতে হয় না। তারপরে এই পাশে হচ্ছে কারণ হচ্ছে বন্ধু শেখায় বিশ্বাস করতে, আমার বিশ্বাস বন্ধু কখনো আমার সাথে প্রতারণা করবে না। এই পাশে আছে বন্ধু আছে বলেই আমি একা নই, অর্থাৎ আগে বাম পাশেরগুলো আমি পড়ে নিচ্ছি। বন্ধু আমার আবেগ প্রকাশ করতে সাহায্য করে, বন্ধু আমাকে প্রাণ খুলে হাসতে শেখায়, বন্ধু আমাকে সততার শিক্ষা দেয়। আচ্ছা, এখন ডান পাশেরগুলো পড়ি। যে আমার বিশ্বাস বন্ধু কখনো আমার সাথে প্রতারণা করবে না, জীবনের সকল দুঃখ কষ্টগুলো শোনার জন্য আরেকজন মানুষ পেলাম, একাকিত্ব জীবন অনেক কষ্টের, আমার জীবনের চেপে থাকা আবেগগুলো বলার মতো একজন ভালো বন্ধু পেলাম। তারপর এটা হচ্ছে খুব ভালো লাগে, আমার শরীর সুস্থ রাখার প্রধান ওষুধ হচ্ছে প্রাণ খুলে হাসা। ভালো লাগে যখন ভাবি অযথা নিজের সত্তাকে লুকিয়ে রাখার প্রয়োজন নেই, প্রয়োজন নেই অকারণে মিথ্যা বলার, তাতে শুধু শুধু তিক্ততা বাড়ে, বই কমে না। আচ্ছা, 58 পৃষ্ঠা গেল। তারপর হচ্ছে 60 পৃষ্ঠার, 60 পৃষ্ঠায় আছে আমার সহকর্মীর বা আমার সহমর্মী আচরণ। আচ্ছা, 1 নাম্বার, এখানে 5টা বলছে। 1, বন্ধু কষ্ট বা লজ্জা পেতে পারে এমন কথা না বলা বা কাজ না করা। 2 নাম্বার, নিজে কোনো ভুল আচরণ করলে তার জন্য ক্ষমা চাওয়া। 3, বন্ধুর সুখ দুঃখ আনন্দ কষ্টে আমার কেমন লাগে সেটি তার কাছে প্রকাশ করা। 4, তার কোনো সহযোগিতার প্রয়োজন কিনা তা জানতে চাওয়া, সাধ্যমতো তাকে সহযোগিতা করা, তবে বলতে না চাইলে জোর না করা। 5, যে কোনো ভুল কাজ করে ফেললেও দোষারোপ না করা, তাতে কিছু বলার প্রয়োজন হলে তার মন ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করা, পরে বুঝিয়ে বলা। পৃষ্ঠায় আছে আমি যে সহমর্মী আচরণগুলি করি আর আমি এখন থেকে যে সহমর্মী আচরণগুলো করতে চাই। এ পাশে বাম পাশে হচ্ছে বন্ধু হিসেবে সে যে কথা বলে তা মনোযোগ দিয়ে শুনি। ডান পাশে হচ্ছে বন্ধুর অনুভূতিকে সম্মান করতে চাই। বাম পাশে হচ্ছে বন্ধুর দুঃখে কষ্টে দুঃখ প্রকাশ করি। ডান পাশে হচ্ছে বন্ধুর ভুল হলেও ক্ষমা করতে চাই। বাম পাশে হচ্ছে বন্ধুর বিপদে সাধ্যমতো অনেক সহযোগিতা করার চেষ্টা করি। ডান পাশে হচ্ছে বন্ধুর সুখে আনন্দ প্রকাশ করতে চাই। বাম পাশে আমি আমার বন্ধুর অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করি। ডান পাশে হচ্ছে বন্ধু লজ্জা পেতে পারে এমন কথা থেকে বিরত থাকতে চাই। বাম পাশে অনুমতি নিয়ে তার কাছে যাই এবং কাজ করি, অনুমতি দেওয়ার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করি। ডান পাশে নিজের ভুল আচরণের জন্য ক্ষমা চাই। বাম পাশে বন্ধুর ভালো কাজের প্রশংসা করি। ডান পাশে ভালো কাজের জন্য উৎসাহ দিতে চাই। এটা 61 নম্বর পৃষ্ঠা। তারপরে কি 62 নম্বর পৃষ্ঠা কি আছে দেখি। 62 নম্বর পৃষ্ঠায় দেয়া আছে সহমর্মী আচরণ এবং পরিবারে আমার বন্ধু নাম ও স্পর্শক বা ছবি। আচ্ছা, তাহলে সহমর্মী আচরণ কি হতে পারে? তার কথা মনোযোগ দিয়ে শোনা, তারপর হচ্ছে ভালো কাজের প্রশংসা করা, উৎসাহ দেয়া, তার অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করা, আমি তাকে ঠিকভাবে বুঝেছি কিনা প্রয়োজনে তার কাছ থেকে শুনে নেওয়া, তার যে কোনো অনুভূতিকে সম্মান করা, দোষারোপ না করা, কোনো ভুল কাজ করে ফেললে দোষারোপ না করা, তাকে বলার প্রয়োজন হলে তার মন ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করা, এরপর তাকে বুঝিয়ে বলা, তার সুখ দুঃখ আনন্দ কষ্টে আমার কেমন লাগে সেটি তার কাছে প্রকাশ করা, তার কোনো সহযোগিতার প্রয়োজন কিনা তা জানতে চাওয়া, সাধ্যমতো তাকে সহযোগিতা করা, তবে বলতে না চাইলে জোর না করা, অনুমতি দিয়ে তার কাছে যাওয়া বা কিছু করা, অনুমতির জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করা। তারপর হচ্ছে সে কষ্ট পেতে পারে বা লজ্জা পেতে পারে এমন কথা বলা ও কাজ করা থেকে বিরত থাকা, তার ক্ষতি হতে পারে তেমন কাজ থেকে বিরত থাকা। তারপর হচ্ছে নিজে কোনো ভুল আচরণ করলে তার জন্য ক্ষমা চাওয়া। আচ্ছা, স্পর্শক হচ্ছে মা রাশিদা বেগম, বাবা শাহজালাল হক, বোন লোবনা। এই যে যেভাবে স্পর্শকের মতো দেয়া আছে, হ্যাঁ, তোমরা এরকম করে দেওয়ার চেষ্টা করবা। আচ্ছা, তারপরে যে ছকটা আমরা দেখব হচ্ছে গাছপালার সাথে যেই সহমর্মী আচরণগুলি করি, পশু পাখি। আচ্ছা, একটা একটা করে দেখি। গাছপালার সাথে যেই সহমর্মী আচরণগুলো করি, প্রথমে হচ্ছে গাছ লাগাই ও পরিচর্যা করি, তারপরে গাছের যাতে ক্ষতি না হয় এজন্যে পরিবেশ দূষণমুক্ত রাখি, তারপর হচ্ছে গাছের বদলে বিকল্প জ্বালানি ব্যবহার করি, অপরিপক্ক গাছ কাটা থেকে বিরত থাকি, বনায়ন রক্ষায় পরিবেশ আইন মেনে চলি।
তারপরে দেখি পশু পাখির সাথে যে সহমর্মী আচরণগুলো করি। পোষা পশু পাখিকে খাবার দিই, পোষা পশু পাখির আবাসস্থল পরিষ্কার করি, পশু পাখির ক্ষতি হতে পারে এমন কাজ থেকে বিরত থাকি, পশু পাখির জন্য অনুকূল পরিবেশ বজায় রাখতে চেষ্টা করি, পশু পাখি অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা করি, বিপদগ্রস্ত পশু পাখিকে সাহায্য করি। আচ্ছা, আমি প্রকৃত বন্ধু। তারপরে নিচে কি আছে? গাছপালার সাথে যে সহমর্মী আচরণগুলো করতে চাই। প্রথমে অকারণে গাছের পাতা ছিঁড়ব না, অকারণে গাছের ডাল ভাঙব না, অকারণে গাছ কাটব না, গৃহ নির্মাণের জন্য গাছ কেটে বনভূমি উজাড় করব না, গাছের ক্ষতি হয় এমন কাজ থেকে বিরত থাকব, প্রয়োজনে একটি গাছ কাটলে দুটি গাছ লাগাবো। আচ্ছা, তারপরে এই পাশে কি আছে? পশু পাখির সাথে যে সহমর্মী আচরণগুলো করতে চাই। অকারণে পশু পাখি হত্যা করব না, পশু পাখির বংশ বিস্তারে প্রতিকূল পরিবেশ সৃষ্টি হয় এমন কোনো কাজ করব না, পশু পাখির খাদ্যে বিষাক্ত রাসায়নিক দ্রব্য মিশাবো না, পশু পাখির আচরণভূমি, চারণভূমি তথা অভয়ারণ্য ধ্বংস করব না, পশু পাখির স্বার্থ সংশ্লিষ্ট আইন মেনে চলব, অতিথি পাখি শিকার করব না। আচ্ছা, তোমরা ছক দেখে দেখে পূরণ করে ফেলবা। তারপরে কোন ছক আছে আমরা দেখি। প্রিয় বন্ধু হতে যে সহমর্মী আচরণ করতে চাই, প্রিয় বন্ধুর জন্য আর কি। বন্ধুর কথা মনোযোগ দিয়ে শোনা, তার অনুভূতির বোঝার চেষ্টা করা, আমি তাকে ঠিকভাবে বুঝেছি কিনা প্রয়োজনে তার কাছ থেকে শুনে নেওয়া। তারপর হচ্ছে তার অনুভূতিকে সম্মান করা, তাকে দোষারোপ না করা, সে কোনো ভুল কাজ করে ফেললেও দোষারোপ না করা, তার সুখ দুঃখ আনন্দ কষ্টে আমার কেমন লাগে সেটি তার কাছে প্রকাশ করা, তার কোনো সহযোগিতা প্রয়োজন হলে সাধ্যমতো তাকে সহযোগিতা করা, অনুমতি নিয়ে তার কাছে যাওয়া বা কিছু করা, সে কষ্ট পেতে পারে বা লজ্জা পেতে পারে এমন কথা না বলা ও কাজ না করা, নিজে কোনো ভুল আচরণ করলে তার জন্য ক্ষমা চাওয়া। প্রিয় বন্ধু হতে যে সহমর্মী আচরণ করতে চাই, এভাবে তোমরা দিতে পারো। আচ্ছা, তারপর হচ্ছে বন্ধুর ছবি ও পরিচয়, আমি কেন তার প্রিয় বন্ধু হতে চাই। এখানে একটা ছবি এঁকে দিবা। আমার বন্ধু নাম হচ্ছে আবদুল্লাহ রনি, পিতা হচ্ছে মামুনুল হক। আচ্ছা, আমি কেন তার প্রিয় বন্ধু হতে চাই, এর কারণ কি? আমার কথা মনোযোগ দিয়ে শুনে, ভালো কাজের জন্য প্রশংসা করে এবং উৎসাহ দেয়, আমার অনুভূতি ও পরিস্থিতি বুঝে এবং অনুভূতিকে সম্মান করে, আমার বিপদে সাহায্যের হাত বাড়ায়, আমার দুঃখে সে নিজেকে দুঃখ বলে মনে করে, আমি ভুল করলে সে ক্ষমা করে, আমি কষ্ট পেতে পারি বা লজ্জা পেতে পারি এমন কথা বলা ও কাজ করা থেকে বিরত থাকে। আচ্ছা, তারপর আরেকটা কি দেখব আমরা, যে আমার প্রিয় বন্ধু বানানোর পরিকল্পনা। ১, কি কি কাজ করব বন্ধুদের জন্য, বন্ধুত্বের জন্য। ২, বন্ধু মেলায় কি করব। ৩, বন্ধুত্ব দৃঢ় করতে কি করব। আচ্ছা, আমরা একটা একটা করে পড়ি কি কি কাজ করব বন্ধুত্বের জন্য। আগে ছকে একটা পড়ি।
বন্ধুর কথা মনোযোগ দিয়ে শুনবো, তার ভালো কাজে প্রশংসা করব, তার অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করব, তার সুখে দুঃখে আমার কেমন লাগে সেটি তার কাছে প্রকাশ করব, সহযোগিতার প্রয়োজন হলে সহযোগিতা করব, সে কষ্ট পেতে পারে এমন কাজ করা থেকে বিরত থাকব, তার ক্ষতি হতে পারে এমন কাজ করা থেকে বিরত থাকব, কোনো ভুল কাজ করে ফেললেও তার জন্য দোষ দিব না, তার যে কোনো অনুভূতিকে সম্মান করব, নিজে কোনো ভুল আচরণ করলে তার জন্য ক্ষমা চাইব। আর বন্ধু মেলায় কী করব, মাঝের সারি এখন আমরা দেখব। বন্ধু মেলায় বন্ধুদেরকে আমন্ত্রণ করব, নতুন বন্ধুদেরকে পরিচয় করিয়ে দিব, বন্ধু মেলায় সবাই মিলে খেলাধুলা করব, বন্ধু মেলায় সবাই মিলে আনন্দ ফুর্তি করব, বন্ধু মেলায় সবাই মিলে গল্প করব, বন্ধু মেলায় সবাই মিলে আড্ডা দিব, বন্ধু মেলায় সবাই মিলে সৃজনশীল কিছু পরিকল্পনা করব, বন্ধু মেলায় সবাই মিলে নিজেদের অভিজ্ঞতা বিনিময় করব, বন্ধু মেলায় সবাই মিলে নাস্তা করব, বন্ধু মেলায় সবাই মিলে নতুন বন্ধুদেরকে উপহার দিব, বন্ধু মেলায় কোনো উৎসব অনুষ্ঠানে বন্ধুকে উপহার দিব। তৃতীয়, বন্ধুত্ব দৃঢ় করার ক্ষেত্রে কী করব? বন্ধুত্ব দৃঢ় করতে একতা বজায় রাখব, বন্ধুদের বিপদে সাহায্য করব, বন্ধুদের সুখে দুঃখে পাশে থাকব, বন্ধুদের মধ্যে পারস্পরিক সহযোগিতা অব্যাহত রাখব, যোগাযোগ অব্যাহত রাখব, কাউকে হেয় করা কথা বলবো না, বন্ধুরা কেউ লজ্জা পায় এমন কোনো কথা বলবো না, বন্ধুরা কেউ কষ্ট পায় এমন কোনো কাজ করব না, বন্ধুদের মধ্যে কেউ ভুল করলে তাকে ক্ষমা করব, আমি নিজে ভুল করলে তাদের কাছে ক্ষমা চাইব, বন্ধুদের অনুভূতি বুঝে চলার চেষ্টা করব। অর্থাৎ আবার ছকটা তোমরা একটু দেখে নাও। আচ্ছা, তারপরে কি আছে? তারপরে ছকগুলো এইভাবে দেখে নিবা, হ্যাঁ, যে বন্ধু মেলা, আমার প্রিয় বন্ধু, নাম আমার বন্ধু, নাম আবদুল্লাহ রনি, পিতা মামুনুল হক, প্রিয় বন্ধুর উপহার, উপহার সামগ্রী, একটা ছবি বা যাই কিছু দাও তুমি দিয়ে দিবা। তারপরে এখানে প্রিয় বন্ধু হতে পেরে আমার অনুভূতি, প্রিয় বন্ধু হতে পেরে আমি খুবই আনন্দিত, প্রিয় বন্ধুকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে চিঠি, প্রিয় রনি, তোমার বন্ধু হতে পেরে সত্যিই আমি ভীষণ আনন্দিত, তোমাকে বন্ধু হিসেবে পেয়ে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। তোমার সঙ্গ পেয়ে, তোমার উৎসাহে আমি আজ নতুন উদ্যমে পথ চলার প্রেরণা পেয়েছি, তাই আমি তোমার প্রতি কৃতজ্ঞ। ভালো থেকো বন্ধু, তোমার বন্ধু নয়ন। আচ্ছা, বন্ধুত্বকে দৃঢ় করতে আমি আর যা করতে চাই। বন্ধুত্বকে দৃঢ় করতে বন্ধুর কথা মনোযোগ ও গুরুত্বের সাথে বিবেচনায় নিয়ে তাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করব। বন্ধুদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা, খেলাধুলা এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমন্ত্রণ করব। বন্ধুদের বিপদে সবসময় সাহায্য করার চেষ্টা করব। কখনও পারস্পরিক বিরোধ দেখা দিলে তা মিটিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুদের কল্যাণকর কাজে উৎসাহ যোগাবো এবং অকল্যাণকর কাজ থেকে বিরত থাকার পরামর্শ দেব। সর্বোপরি সবাই মিলে একতাবদ্ধ হয়ে থাকার চেষ্টা করব। আচ্ছা, আবার তোমরা একটু দেখে নাও, যারা স্ক্রিনশট দিবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আচ্ছা, তারপরে কি সর্বশেষ তোমার শিখন কার্যক্রমের উপর ভিত্তি করে আমার কাজগুলো মান অনুযায়ী মূল্যায়ন করবেন। হ্যাঁ, যেমন ছক 1 আমার অংশগ্রহণ বা স্বাস্থ্য সুরক্ষা বইয়ে কাজ করা, এখানে আমি এভাবে দিয়ে দিলাম, তোমরা স্ক্রিনশট নিয়ে নিবা। শিক্ষকের মন্তব্য ইচ্ছা করলে পূরণ করতে পারো, না হলে এটা স্কুলে পূরণ করবে। আচ্ছা, তোমার যদি পূরণ করতে হয় তুমি এভাবে পূরণ করে দিবা। ঠিক আছে, আজকের মতো এখানেই রাখছি। ধন্যবাদ সবাইকে।